মিথ্যা কথা বলবো কে খাই, সিগারেট খাই, সিদি খাই।
সিগারেট খান, সিদ্ধি খান।
হ্যাঁ।
থাকতে থাকতে কিন্তু এই যে এই হাত হাত পায়ে মোটামুটি পচন ধরার মতো একটা পরিস্থিতি।
পা হাত পা তো পছন্দ হয়ে গেছে।
এই যে দেখেন হাতে পায়ের কি অবস্থা।
রে ইস, মানুষ এইভাবে থাকে কিভাবে?
তো হ্যাঁ, এরাও তো বাংলাদেশের নাগরিক, এরা এদের তো মানে সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে।
এ
তো আপনারা যারা যারা পারবেন তারা অবশ্যই তাদেরকে পুনর্বাসনের জন্য কিছু করেন।
এ এ পা হাত পা পয়সা একদম
খুব খুব অবস্থা খুব খারাপ, না আছে খাওয়া দাওয়া, না আছে চিকিৎসা, মানে কোনো কিছুই ঠিকঠাক মতো নাই। তো আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
যেন সরকার
এবং হ্যাঁ, এবং যারা আমাদের প্রশাসন এবং সরকার যারা দায়িত্বশীল পদে আছেন তারা যেন দেখেন এবং তাদের জন্য যেন আমাদের আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে তাদের জন্য আপনারা যেন কিছু করেন। আমরা আসলে আমাদের কিছু করার নাই, আমরা কিছু করতে পারবো না, আমরা ছোটখাটো মানুষ, আমরা এই জিনিসগুলো তুলে ধরতেছি। আপনারা আপনারা যারা অনেকেই হয়তো বা জানেন না, দেখেন না, আপনাদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই তাদের জন্য কিছু করেন। এই মানুষগুলোর বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের অবশ্যই সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আছে, তাদের অধিকার আছে এবং রাষ্ট্রের কাছে তাদের অনেক কিছু পাওয়ার আছে। আমরা যারা সুস্থ মানুষ, সুস্থভাবে বেঁচে আছি, তাদের কাছেও তাদের অনেক হক আছে। তাদের জন্য আপনারা কিছু করেন। তাদের পুনর্বাসনের জন্য সরকারি যেসব সংস্থা কাজ করে অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অবশ্যই তাদের জন্য কিছু করেন, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন। তা না হলে দেশে যতই উন্নয়ন হোক, দেশের যত উন্নয়ন হোক, এসব মানুষের জীবন মান যদি উন্নয়ন না হয়, দেশের অবকাঠামোগত উন্নয়ন হয়ে আসলে কোনো লাভ আছে বলে আমার মনে হয় না। যত উন্নয়নই হোক, উন্নয়নের মাঝখানে যদি আমাদের এসব মা বোনেরা যদি এভাবে অবহেলায় এভাবে যদি জীবনযাপন করে, তাহলে আমাদের এসব জীবনযাত্রার মানে কোনো মূল্য নাই, কোনো দাম নাই, কোনো মূল্য নাই। এই মানুষগুলোর আগে পুনর্বাসন দরকার। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম খালা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
মাইক্রোফোন দূরে হাতে লান,
বেশি ভালো না বাজান।
আপনার নাম কি খালা?
আমার নাম হচ্ছে সালমা,
সালমা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর। ঢাকা বিক্রমপুরতে আপনি এখানে কে?
আমি এই জায়গায় থাকি, জন্মের পরে এই জায়গায় থাকি।
জন্মের পর থেকে মানে
হ্যাঁ, এই জায়গায়
এই যে এই যে এটার উপরে বসে রয়েছেন আপনি, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছেন?
সকাল থেকে হক আসিল লগে, আর কয়েক টাকা দশ টাকা দামের এক পিস রুটি খাইছি, আর এক কাপ চা খাইছি, আর বারো টাকা দিয়ে দুটো সিগারেট নিয়েছি, একটা সিগারেট খাইছি, একটা সিগারেট আমার সাথে।
মাইক্রোফোন ধরেন আমারটা, মাইক্রোফোন আমারটা ধরেন।
সিগারেট খান আপনি?
মিথ্যা কথা মহাপাপ, মিথ্যা কথা বলবো কে খাই, সিগারেট খাই, সিদি খাই।
সিগারেট খান, সিদ্ধি খান।
হ্যাঁ,
এই লাইনে এলেন কিভাবে?
আবার সময়তে মিশা কথা কয়ে লাভ আছে যেটা লাগাই অনেক যান চলে না দেখে সে পারি না বাজান, অনেক যান বাঁচাইতে যায় মনে করেন যে ওই আধা মাল যদি কিনে আনি দুই দিনে তিন দিনও লাগাই, দুই দাগ এক দাগ দেড় দাগ কইরা কইরা লাগায় অনেক যান দাঁড়ে বাঁচায় রাখতাছি।
এখন কি জীবন বাঁচানির লেগে তো আগে খাবার দাবার ভাত ভাত আগে দরকার।
কিন্তু হ্যাঁ ভাত তো যুগা জানে যখন কুলায় আইটা যাইতে পারি, যায় বাসা বাড়িতে তো যুগা চাই আইনা খাই বাবা।
হ্যাঁ, তো বিড়ি সিগারেট এসব এই গাঁজা টাজা এগুলো না খাওয়া ভালো না?
হ্যাঁ খাওয়া না খাওয়া ভালো। অনেক যদি আল্লাহ আমার একটা ঘর দুয়ার যদি চোখ দিয়ে মিলাইতো তাহলে ঘরে দুয়ারে থাইকে আমি আস্তে আস্তে এটি ছাইরা দিতে পারতাম।
ঠিক আছে। আপনার কি সংসার ছিল না? আপনি বিয়ে হয় নাই?
হ্যাঁ ছিল, হ্যাঁ দুইটা ছেলে মারা গেছে, স্বামীটা মারা গেছে।
বিয়ে হয়েছিল না? দুইটা ছেলে হয়ে মারা গেছে। ছেলে কি হওয়ার পরেই মারা গেছে নাকি না বড় হয়েছিল পরে মারা গেছে?
কিভাবে জীবনের কাহিনীটা কোন শুরু?
হ্যাঁ প্রথমটা তিন বছরের ওর বাপে আর ওর জেলায় মিলা পুকুরে ফালায় মাইরা ফালাইছে।
মা বাবা, স্বামী।
ওর ওর বাপে মানে আপনার স্বামী আর হইলো আপনার
হ্যাঁ আগে আমার দুইটা বিয়ে হয়েছে।
আপনার দুইটা বিয়ে হয়েছে।
হ্যাঁ পরে হাজবেন্ডটা একটু আগের হাজবেন্ডের চেয়ে একটু বেশি ভালো ছিল।
আগের হাজবেন্ডের চেয়ে বেশি ভালো ছিল, কিন্তু আপনার ছেলেরে মারলো কে?
হ্যাঁ প্রথম ছেলেরা এই তো প্রথম হাজবেন্ডের ঘরে ছিল।
মানে প্রথম যেটা প্রথম ছেলেটা প্রথম হাজবেন্ডের ঘরে একটা ছেলে আছে, আর এর পরের হাজবেন্ডের ঘরে আরেকটা ছেলে।
হ্যাঁ আর হ্যাঁ ওইটা ওই ছেলেটাও মারা গেছে।
ওটা কি এমনি মারা গেছে, কোনো অসুখ বিসুখে মারা গেছে নাকি কেউ মেরে ফেলাইছে?
ভালোই ছিল, কিন্তু পরে হঠাৎ করে দেখি যে দশ পনেরো দিন পরে আমার ছেলে কোনো কথা বলে না কিছু না কি রে, আমার ছেলে শুধু চোখ বুজে থাকে।
ও আচ্ছা আচ্ছা।
পরে চোখ
ওটা থাকতেন কি আপনি তখন? আপনার ছেলের সন্তান নিয়ে থাকতেন কি রেল স্টেশনেই থাকতেন নাকি না বাসা বাসা বাড়ি ছিল?
না রেল স্টেশনে থাকতাম না, আমার দ্বিতীয় ছেলে হয়েছে হেই রে ফেনি।
ফেনী, মানে আপনার স্বামীর বাড়ি ফেনী ছিল?
না ওখানে আমি এমনিতেই মনে করেন যে বাসা বাড়ি নাই, এমনি রাস্তাঘাটে ঘুরতাম গাড়তাম। এক পাগলের সাথে গেছিলাম বান্ডা শরীফ, বান্ডা শরীফ যায় ফটিকছড়ি ছিলাম এক দেড় বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে আসার টাইমে পরে ফেনী দিয়ে কতদিন কষ্ট করছি, পরে এক বাড়িতেও ছিলাম দুই মাসের মতো, দুই তিন মাস ভাড়া। পরে ওই বাসায় ছেলে হয়েছে, ছেলে হয়েছে পরে একটা মহিলা ডাইকে নিয়ে এসে বাড়ির উনি আনছে, পরে যে নাড় আর বাঁধে নাই, পরে আমার ছেলের নাড় আমি বাঁধছি। এই অবস্থা এমনি।
ও মানে নার বান্ধে নাই, এমনিতে পরে মারা গেছে আর কি বাচ্চাটা।
হ্যাঁ না মারা যায় নাই, পরে নাড় আমি বাঁধছি, কাটছি করছি, পরিষ্কার টরিষ্কার কইরা পরে এই ছেলে মারা গেছে।
ভালো সুস্থ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে করেন যে আড়াই মাসের তিন মাসের ছেলে মারা গেছে।
আড়াই মাসে তিন মাসের ছেলে মারা গেছে।
হ্যাঁ
মানে ছেলে মারা যাওয়ার পরে আপনার আপনার স্বামী কই? আপনার সেই হাজবেন্ড এখন কই?
আমার হাজবেন্ড এই যে দ্বিতীয় যেটা ওইটা মারা গেছে প্রায় বছর খানিক হয়ে গেছে।
ও বৎসর খানেক। আর
বছর খানিক হইব না আরো কম হইব। আমার ওই হাজবেন্ডটা থাকার মাস দুই মাস আগে থেকেই আমি মিস হই না।
যাও তোমরা খেলতে যাও, যাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি রেল স্টেশনেই থাকেন?
হ্যাঁ, এই যে প্ল্যাটফর্মের এই কোনায় থাকি।
আপনার বাবা মা বা আত্মীয় স্বজন কেউ নাই?
না, আমার বাবা মা মারা গেছে।
বাবা মা মারা গেছে,
হ্যাঁ।
দেশে বাড়ি কোথায়?
কোনো ভিটা বাড়ি, কোনো সয় সম্পদ কোনো কিছুই নাই?
না।
দেশে বাড়ি কোথায়?
ও, দেশের বাড়ি বিক্রমপুর।
হ্যাঁ।
ও, তাহলে এখন সকাল থেকে কি কিছু খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ বাবা, দশ টাকা দামের এক পিস রুটি খাইছি, এক কাপ চা খাইছি বাজান।
একটা রুটি খাইছেন আর এক কাপ চা খাইছেন নাকি?
হ্যাঁ।
এই তো এখন কি রেল স্টেশনে এভাবেই থাকেন, মানে এভাবেই চায়া চিন্তা খান আর এভাবেই পইরা থাকেন?
হ কি হ হ বাবা, এক সেট কাপড় চাপড় যদি চাই আই না থুই না থাকে না।
হ্যাঁ
এই যে থুইয়া মনে করেন এদিকে ঘুরে যদি ফিরা বই না কাপড় থেকে, এই যে বোতল এনে থুইয়া যেমন বইছি না বাবা, হ্যাঁ এই যে বয়ে রয়েছি বোতল আনতে ঠাস করে কেমনে জানি না যায় না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কেউ অন্য কেউ এসে নিয়ে যায়?
না জায়গাতে ঠাস করে না হইয়া যায়, কেরা যে নেয় কেমনে নেয় আমি নিজেও বলতে পারি না।
কি ভূত পেরেতে নেয় নাকি?
এরকম হয়তো লাগে ভূত ফেরে ছাড়া কে ভূত পেরেতে কি আর নেয় মানুষে ছাড়া কি আর ভূত পেরেতে নেয়?
আপনি আপনার কি মনে হয় ভূত পেরেতে নেয়? আপনার এই হাতে পায়ে এগুলা কি?
এগুলা কি হয়েছে করতে পারি না। যে কালকে রাতে শুয়ে রয়েছি, ভালো মানুষ এটা ছিল না, ঠিক আছে
একটু রাজু ভাই একটু কাছে আনেন। না না, এগুলা তো একদিন দুই দিন হয় না, এগুলো অনেকদিন, মানে অনেকদিন আগের পুরাতন।
ঠিক আছে ভালো মানুষ শুয়ে থাকি লাগে কি সাফল দিয়া গজাল পুইরা যেমন যাইতা ধরে সুইদা পাড়ায় সাফল দা পাড়ায় কোদাল দা কোবায় এরকম লাগে।
আচ্ছা দেখেন আপনারা সবাই দেখেন ওনার মানে হাতে পায়ের কি অবস্থা।
পুরা শরীরে কিন্তু এরকম হয় না, শুধু হাতে আর পায়ে, এই যে হাতের এই পর্যন্ত।
এই যে রাস্তাঘাটে পইরা থাকে আসলে গোসল টোসল তো মনে হয় করেন না,
বাবা কয়েকদিন ধরে গোসল করতে পারি না, টাকা পয়সা লাগে কাপড় টাপড়ের লাইগা
গোসল টোসল ঠিক মতো করেন না। আর এই যে এই যে চুলকানি হয়েছে মনে হয়, এই যে ময়লা ইতে থাকতে থাকতে আপনি এই চুলকানি তো আরো বাড়বো।
ময়লা আবর্জনা থাকতে থাকতে এরকম অবস্থা,
আপনি না পারতেছেন খাইতে বাঁচতে কোনো কিছু করতে, আহ আবার এই নেশা পানীয় খান, এগুলো করেন না।
কি করবো বাবা।
হ্যাঁ
হ্যাঁ অস্তে অস্তে তো অনেক ছাড়তে একবারে তো আর বাজান ঠিকই নাই।
না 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 না, এখন এখন ছাইরেন না। আপনার কাছে অনুরোধ, মনে করেন আমরা তো আপনার ছেলের মতো, আপনি এই এই নেশা পানি করেন না, এই যে বিড়ি সিগারেট বা গাঁজা টাজা এগুলা খায়েন না।
আর ঠিক আছে বাবা, ইনশাল্লাহ বাবা আপনারা দোয়া করেন আল্লাহ পাক বানি আমার এটা ছাড়া তৌফিক দান করে
হ্যাঁ এগুলা খায়েন না। আমরা দোয়া করি, আমরা দোয়া করি এবং দোয়া করবো।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, তারা আসলে আহ আমরা আসলে ছোট মানুষ, আমাদের ওইরকম কোনো সাধ্য সামর্থ্য নাই যে ওনারে পুনর্বাসন করার মতো। আপনাদের আপনারা যারা বিত্তশালী আছেন, আপনারা যারা অনেক টাকা পয়সার মালিক আছেন, আপনারা যদি পারেন এই যে এইসব অসহায় মানুষগুলোর দিকে একটু ফিরে তাকায়েন এবং তাদেরকে পুনর্বাসন করার জন্য যা যা করার দরকার আপনারা সবকিছু, তাদের চিকিৎসা এবং তাদের মানে সুস্থভাবে চলাফেরা করার জন্য ভালো একটা বাসস্থান যদি আপনারা যারা বিত্তবান আছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করি, আপনারা অবশ্যই তাদের জন্য কিছু করেন।
পা হাত পা পয়সা যাইতেছে।
এভাবে আসলে আমি জানি না, বাংলাদেশের সরকারও এই ধরনের অনেক প্রকল্প হাতে নিছে, কিন্তু তাদেরকে পুনর্বাসনের জন্য কারা এইগুলা নিয়ে কাজ করে আমাদের সঠিক জানা নাই।
হাত পা তো পচে গেছে,
যদি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, রেল স্টেশন বা আমাদের বাস স্টেশন অনেক এরকম অসহায় মানুষজন দেখা যায়, তারা দেখেন আপাতত। এই রাজু ভাই একটু ক্যামেরাটা সামনে আনেন। এই যে দেখেন, এই মানে এই এইসব অসুস্থ পরিবেশে থাকতে থাকতে কিন্তু এই যে এই হাত হাত পায়ে মোটামুটি পচন ধরার মতো একটা পরিস্থিতি।
হাত পা কিন্তু পচে গেছে, পা হাত পা তো পছন্দ হয়ে গেছে।
এই যে দেখেন হাতে পায়ের কি অবস্থা।
রে ইস, মানুষ এইভাবে থাকে কিভাবে?
তো
আর
হ্যাঁ, এরাও তো বাংলাদেশের নাগরিক, এরা এদের তো মানে সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে।
এ
তো আপনারা যারা যারা পারবেন তারা অবশ্যই তাদেরকে পুনর্বাসনের জন্য কিছু করেন।
এ এ পা হাত পা পয়সা একদম
খুব খুব অবস্থা খুব খারাপ, না আছে খাওয়া দাওয়া, না আছে চিকিৎসা, মানে কোনো কিছুই ঠিকঠাক মতো নাই। তো আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
যেন সরকার
এবং হ্যাঁ, এবং যারা আমাদের প্রশাসন এবং সরকার যারা দায়িত্বশীল পদে আছে তারা যেন দেখেন এবং তাদের জন্য যেন আমাদের আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, তাদের জন্য আপনারা যেন কিছু করেন। আমরা আসলে আমাদের কিছু করার নাই, আমরা কিছু করতে পারবো না, আমরা ছোটখাটো মানুষ, আমরা এই জিনিসগুলো তুলে ধরতেছি। আপনারা আপনারা যারা অনেকেই হয়তো বা জানেন না, দেখেন না, আপনাদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই তাদের জন্য কিছু করেন। এই মানুষগুলোর বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের অবশ্যই সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আছে, তাদের অধিকার আছে এবং রাষ্ট্রের কাছে তাদের অনেক কিছু পাওয়ার আছে। আমরা যারা সুস্থ মানুষ, সুস্থভাবে বেঁচে আছি, তাদের কাছেও তাদের অনেক হক আছে। তাদের জন্য আপনারা কিছু করেন। তাদের পুনর্বাসনের জন্য সরকারি যেসব সংস্থা কাজ করে, অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অবশ্যই তাদের জন্য কিছু করেন, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন। তা না হলে দেশে যতই উন্নয়ন হোক, দেশের যত উন্নয়ন হোক, এসব মানুষের জীবন মান যদি উন্নয়ন না হয়, দেশের অবকাঠামোগত উন্নয়ন হয়ে আসলে কোনো লাভ আছে বলে আমার মনে হয় না। যত উন্নয়নই হোক, উন্নয়নের মাঝখানে যদি আমাদের এসব মা বোনেরা যদি এভাবে অবহেলায়, এভাবে যদি জীবনযাপন করে, তাহলে আমাদের এসব জীবনযাত্রার মানে কোনো মূল্য নাই, কোনো দাম নাই, কোনো মূল্য নাই। এই মানুষগুলোর আগে পুনর্বাসন দরকার। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং এসব অসহায় মানুষ মানুষজনের জন্য কেউ যদি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে কেউ কিছু করতে চান, অযথা কাউকে বিকাশে অথবা নগদে টাকা পয়সা পাঠাবেন না। আপনারা অবশ্যই এটা এটা কোন জায়গায়, এটা হলো টঙ্গী স্টেশন, টঙ্গী স্টেশন, এই যে হ্যাঁ টঙ্গী টঙ্গী জংশনে এই যে খালা আছে, যদি কাউ যদি ওনার জন্য কোনো সাহায্য করতে চান, আপনারা অবশ্যই একটু কষ্ট করে সশরীরে
সঙ্গে
বেলতলি মাঝে,
এসে দেখেন, দেখে যদি পারেন ওনাদের জন্য কিছু করেন।
বেলতলি মাজারের সামনে।
হ্যাঁ, বেলতলি মাজারের সামনে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনারা আশপাশে যেসব যে সকল অসহায় এবং গরিব মানুষজন আছে, সবাই সবার দিকে একটু খেয়াল রাখেন, একটু নেক নজরে দেখেন। সেই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঈদে কি মাংস খাইছে নাকি ঈদে?
আসসালামু আলাইকুম।